যেটা আমি নিজে বানাই ওটা তো আমার হেল্পিং হ্যান্ড দিয়ে পারবে না, ওরা পারবে না, আমার মতো স্বাদ আসবে না, এটা তো আমাকেই করতে হবে।
তারপরে যদি রাখেন তো মানে
আর রাখলে হয়তো দেখা গেল আমাকে এটা আগায় দাও, ওইটা আগায় দাও, এতটুকুই করতে পারবে। আমি তো ওকে দিতে পারবো না যে আমার এটা বানাই দাও, তুমি বানাও, কারণ এটা পারবে না। আচ্ছা, আর কোনটা?
আপু আমাকে একটা অরেঞ্জ আর একটা বাটারস্কচ দিন।
আপু একটু অরেঞ্জটা বের করো, আমি দিচ্ছি। চামচ দাও। আসলে এখন আমার কেউ না,
আমার মাইক্রোফোনটা একদম নিচে তো, তাই ভাবলাম সাউন্ড নাই।
এটা লাগবে আর?
একটা বাটারস্কচ।
এই যে অরেঞ্জ
আপু এটা কি কেক?
অরেঞ্জ
আচ্ছা, অরেঞ্জ। এটাই তাহলে আপনার এখানকার সিগনেচার
এটার নাম কি এটা?
সিগনেচার।
আইটেম। আচ্ছা, এটা কি কি সামগ্রী দিয়ে বানানো হয় আপু?
এটা হচ্ছে এই আমি জেলটা বানাইছি পুরা মালটার রস দিয়ে পুরাটাই, হ্যাঁ। আর তো ময়দা, ডিম আর অরেঞ্জ যেটা ইমালশন আর কি।
আর সিক্রেট কিছু আছে এটার ভিতরে?
এই সিক্রেট বলতে এটা আমার এই সস, মানে এই উপরের যে সসটা, এটাই আর কি একটু, এটার জন্যই টেস্টটা অন্যরকম আসে।
তো এইটা যে সব থেকে সিগনেচার আইটেম, এটা প্রতিদিন কয়টা বানাচ্ছেন এখন?
আমি আজকে দুইটাই করে নিয়ে আসছি,
দুইটাই করে নিয়ে আসছেন।
চেষ্টা করবো আমি বাড়ানোর চেষ্টা করবো। না, অসম্ভব, একটা কেক কখনোই 2 মিনিটে বানানো যায় না।
আপু পার্সেল হবে?
হ্যাঁ, আচ্ছা দিচ্ছি।
একটা অরেঞ্জ দিবা।
আপনার মেয়েও তো দেখতেছি অনেক সাপোর্ট করতেছে আপনাকে, এটা কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট। ও রাত 3টা পর্যন্ত দুইজন আমাকে সাপোর্ট করছে, রাত 3টা পর্যন্ত ঘুমাই না।
তাই?
আমি বলছি তোমরা গিয়ে ঘুমাও, না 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 তোমাকে একটু হেল্প করি।
সেক্ষেত্রে কি তাদের পড়াশোনা কোনো ক্ষতি হচ্ছে কিনা আপনার সাথে?
হ্যাঁ, এখন হচ্ছে পড়াশোনার আসলে ওরা মানে নতুন নতুন তো একটু মানে একটু অন্যরকম খুশি যে না আমার আম্মু একটু ভাইরাল হয়ে গেছে, এই সেই মানে অন্যরকম ওদের মনের মধ্যে মনে হয় ফিলিংস কাজ করতেছে।
হ্যাঁ, খুব আগ্রহ ফিল করতেছে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কে যেন কি চাইছিলেন?
অরেঞ্জ আর একটা বাটারস্কচ পার্সেল।
হ্যাঁ, পার্সেল।
আপনার ছেলে তো দেখা গেছে শুরু থেকেই আপনার সাথে ছিল।
ও শুরু থেকেই আমার সাথে। আরেকটা দিও, একটা অরেঞ্জ আর বাটারস্কচ। এই যে এটা প্যাকেটে দাও, এটা প্যাকেটে দাও। এটা কি রসমালাই না বাটার?
আন্টি একটা বাটারস্কচ দিন।
ও বাটারস্কচ এক পিসই আছে কিন্তু। অরেঞ্জ এটা খাবেন?
সব ফ্লেভার কি আপনি দুইটা করে বানান এখন?
এই যে আমার এখানে
আপাতত দুইটাই পারতেছি। হ্যাঁ, চকলেটটা বেশি আছে, চকলেট মনে হয় তিনটা নিয়ে আসছে।
আমার দুইটা ছিল, হ্যাঁ ওই দুটো আমার।
তো অনেক কেক সেলাররা তো 5টার পরে শুরু করে, আপনার তো 5টার আগে অলমোস্ট শেষ দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি শেষ হলে ভালো, বাসায় গিয়ে আরো তাড়াতাড়ি বানাইতে পারবো।
তো বাড়ানোর ইচ্ছা আছে আপু এখন?
হ্যাঁ, আমি একটু আমার লোকজন হইলে আমি আর কি বানানোর চেষ্টা করবো, যতটা আমি পারি আমি ততটাই নিয়ে আসবো।
এখন পর্যন্ত কয়টা নিয়ে আসার, মানে এখন তো লোক নাই, এখন কয়টা নিয়ে আসবেন হাইস্ট?
আমি প্রতিদিন একটা করে, কালকে 12টা নিয়ে আসছি, আজকে 13টা নিয়ে আসছি। হ্যাঁ, সর্বোচ্চ 13টাই নিয়ে আসছি।
সর্বোচ্চ 13টাই নিয়ে আসছেন।
কিছু চাইছেন?
একটা অরেঞ্জ দিবা।
আপনারা একটু পিছাইলে সবাই নিতে পারবে, একটু পিছান, একটু পিছাইলে।
আপু, আপনি কি এই বিজনেসটা আরো কি বড় করতে চান বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
যখন সবার ভালো লাগছে, মানে সবাই খেয়ে হ্যাপি, আমি চাচ্ছি যে হ্যাঁ আমি আগাবো, আগাবো, থামবো না আর।
কোনো স্টল নেওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে।
স্টলে যদি এরকম মানে রেসপন্স না পান, এখন যেরকম রেসপন্স পাচ্ছেন।
আপাতত ওরকম নাই, ভবিষ্যৎ পরে দেখা যাবে, সেটা এই মুহূর্তে নিব এরকম কিছু না, সেটা পরে দেখা যাবে। তবে ইচ্ছা আছে, এটা নিয়েই আগানোর ইচ্ছা আছে। আচ্ছা, আপনার কত?
খাই দেখেন কেমন লাগে।
ভালো লাগছে?
আম্মু এটা ওটা পার্সোনাল।
দাম কমাবো মানে যে আমি যেভাবে কেক বানাই আর যেভাবে বিক্রি করি তাতে আমার লস হয়ে যাবে।
অনেক। আপনি আপনার মায়ের এই যে বিজনেসের ক্ষেত্রে আপনার কেমন লাগতেছে এই ব্যাপারটা?
ভাই ভাই ভাই
আচ্ছা ঠিক আছে, না কেমন আপনি
তারপরে বিক্রি না হলে দিয়ে দেন।
আসবে না ভাই।
বলো বলো।
বলতে চাচ্ছেন কিছু? বলবে, আপনি কোশ্চেন করেন।
চামচ দিয়ে তো তোমার
চামিচ, আপু, চামিচ চামিচ।
রসমালাই, রসমালাই আর নাই।
পিছাইলে হচ্ছে ফ্রেমটা একটু ফ্রেমটা সুন্দর হয়, মানে একটু পিছাই।